লালগোলা মুক্ত সংশোধনাগার। কখন ছাড়ে ওরা সকালে?
ওই সাড়ে পাঁচটা ছটার সময়।
আচ্ছা, এই জেলখানায় বলে কয়েদিরা ছাড়া থাকে, সিস্টেমটা কেমন গো?
হুম এই তো সকাল সাড়ে পাঁচটায় ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
দিনমান কাজ করে বেড়াচ্ছি,
এই ভদ্রলোককে দেখছেন, ইনি এই জেলখানারই একজন কয়েদি, সাজাপ্রাপ্ত আসামি। তিনি কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, এখন সংশোধনাগারে এসেছেন।
কাজ করে বেড়াচ্ছি, মানুষ খেলতে যায় বেগুন।
Good morning, good morning from Lalgola. আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধানে নিয়ে যাব, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এমন এক একটা জেলখানা রয়েছে যেখানে কিন্তু কয়েদিরা থাকে মুক্ত অবস্থায়। অর্থাৎ ঠিক সকাল সাড়ে পাঁচটার দিকে কিন্তু কয়েদিদেরকে খুলে দেওয়া হয় এবং ঠিক রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত তাদেরকে তারা যেখানে খুশি যেতে পারে, ঘুরে বেড়াতে পারে, ব্যবসা বাণিজ্য কাজ করতে পারে। তারপর কিন্তু তাদেরকে আবার রাত্রি সাড়ে আটটার মধ্যে কিন্তু ফেরত আসতে হয় এই জেলখানায়। এটাকেই বলা হয় মুক্ত সংশোধনাগার। তো চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই এবং ঘুরে দেখাবো সম্পূর্ণ জেলখানাটি, সঙ্গে থাকবেন। এই যে এইখান থেকে দেখছেন, এটা কিন্তু মেন জায়গাটা। এই ডান দিকটাই কিন্তু রয়েছে, এই দিকটায় রয়েছে কিন্তু সেই মন্দির রয়েছে, আর এটা কিন্তু মেন গেট। এইখান থেকে আপনাদেরকে নিয়ে যাবো। কিভাবে ব্যারিকেড করা রয়েছে দেখতে পাচ্ছেন। চলে আসুন, এটাই কিন্তু মেন গেট। এটা দিয়ে কিন্তু আমরা সোজা ঢুকবো জেলখানার দিকে। হুম, এটা সেই মন্দিরটা নাকি? দেখতে পাচ্ছেন একজন কয়েদি, সে কিন্তু বসে বসে সময় কাটাচ্ছে, হাত পায়ের নখ কাটছে। এইভাবেই তারা সারাদিন গুজরান। আর যারা ব্যবসা বাণিজ্য করেন তারা ব্যবসার কাজে কিন্তু বাইরে যান। আচ্ছা, আমরা যে উদ্দেশ্যে আসলাম, যেখানে একটা মুক্ত জেলখানা আছে, যেটা নাকি কয়েদিরা বাইরে সারাদিন থাকে আর সন্ধ্যার পরে ঢুকতে হয়, এটা নিয়মটা কেমন তাই বলছি?
হুম, ওই আপনি যেটা শুনছেন সেটাই।
ও, মানে সিস্টেমটা তাহলে কখন ছাড়ে ওরা সকালে?
ওই সাড়ে পাঁচটা ছটার সময়। ওই তো সাড়ে পাঁচটার সময় খুলে আটটার সময় আবার গুনতি করে ভেতর ঢুকিয়ে নেয়।
আটটা সাড়ে আটটা থেকে আবার ঢুকিয়ে নিল।
না, সাড়ে আটটা নাকি আটটার সময়। আর সারাদিন বিভিন্ন যেন সব কাজকর্ম এদিক ওদিকে সব করে।
ও, মানে কেউ ব্যবসা বাণিজ্য করলো, কেউ যা খুশি করলো।
হ্যাঁ হ্যাঁ, যা করছে তার আপন কর্মজীবনে যা করে করবে।
মেনলি এদেরকে মানে কাদেরকে রাখা হয় এখানে?
এদিকে ওই সাজাপ্রাপ্ত আসামিদেরকে, যাদের ভালো ইয়ে আছে তাদের এখানে পাঠিয়ে দেয়।
ও
এই সেখানে কাজকর্ম করে খায় আর এরকম বেড়ায়। আপনি যান, দেখতে পারেন, দেখে আসেন, যান, দেখে আসতে পারেন।
হ্যাঁ, দেখে আসবো, ঠিক আছে।
আপনি ই করবেন না, দেখে আসেন, যান।
দেখতে পাচ্ছেন জেলখানার এটা ভেতর সাইডটা, পুরো গ্রাউন্ডটা কিন্তু দেখা যাচ্ছে। এই বাগানে কিন্তু কয়েদিদেরকে ছেড়ে দেওয়া হয়, তারা উন্মুক্তভাবে কিন্তু ঘুরে বেড়ায় এই সমস্ত এলাকাগুলো দিয়ে। এটাই কিন্তু রাস্তা, কয়েদিরা এইসব জায়গাগুলো ঘুরে বেড়ায়, তারা কিন্তু পুরো খোলামেলা থাকে। এটা জেলখানার ভেতরের একটা অংশ দেখছেন, জেলখানা, এগুলো সমস্ত ভেতরের অংশ।
দেখতে পাচ্ছেন জেলখানার এগুলো ভেতরের সমস্ত অংশ, এই দিক থেকে পুরো কিন্তু জেলখানার এটা ভেতরের অংশ। এই যে এই জায়গাটা দেখছেন, এখানে কিন্তু লেখা আছে লালগোলা মুক্ত সংশোধনাগার। আর সামনে এইটা হচ্ছে মেন গেট, যেখানে কয়েদিদেরকে ঢোকানো হয়। দেখতে পাচ্ছেন আপনারা সেই সংশোধনাগারের ভেতরকার ছবি। এই বিল্ডিংটা কিন্তু তাদেরকে রাখা হয় লালগোলা সংশোধনাগারে। যেগুলো কিন্তু সমস্ত মেন বিল্ডিং, এখানে সব রাখা হয় কয়েদিদেরকে, দেখতে পাচ্ছেন। ভাবুন তো যে এমন একটা জেল যেখানে কয়েদিরা থাকে মুক্ত। আচ্ছা, এই জেলখানায় বলে কয়েদি কয়েদিরা ছাড়া থাকে, সিস্টেমটা কেমন গো?
হুম, এই তো সকাল সাড়ে পাঁচটায় ছেড়ে দিয়েছে, দিনমান কাজ করে বেড়াচ্ছি।
আচ্ছা, ও আপনি ওই জেলখানারই কয়েদি?
হ্যাঁ,
ও, এই যে এই ভদ্রলোককে দেখছেন, ইনি জেলখানার, এই জেলখানারই একজন কয়েদি, সাজাপ্রাপ্ত আসামি। তিনি কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, এখন সংশোধনাগারে এসেছেন।
কাজ করে বেড়াচ্ছি, মানুষ খেলতে যায় বেগুন
হ্যাঁ, তিনি বিভিন্ন ধরনের কাজ করেন, ওনার কাছ থেকে শুনুন। তো আপনার কত বছরের সাজা হয়েছিল?
লাইফ সাজা।
ও, যাবজ্জীবন।
হ্যাঁ, যেখান থেকে মুক্তি জেল থেকে ছাড়া পাবো চোদ্দ পনেরো বছর ষোলো বছরের পর।
আজ থেকে আর কত বছর পর ছাড়া পাবেন?
আজ থেকে হয়তো এক দু বছর দেড় বছরের মধ্যে চোদ্দ পনেরো।
ছাড়া পাবেন। তার মানে প্রথমে আপনাদেরকে এই জেলে দেয় না, প্রথমে এমনি সংশোধনাগার
না না, বারো বছর দশ বছর এগারো বছর খাটা হলে এখানে এখানে আসলে তো ফ্রি হয়ে গেল।
ফ্রি হয়ে গেলেন, শুধুমাত্র রাত্রিটা আপনারা বাড়ি যেতে পান না।
হ্যাঁ,
ও
আর ওই রাত্রি আটটার সময় গুনতিটা দিতে হয়, দিয়ে ওইখানে থাকতে হয়। এটি হলে দিন মান এখন আমি যেখানে খুশি সেখানে কাজ করতে যাবো লালগোলার মধ্যে একবারে শেষ।
আচ্ছা, যাতে আটটার। আচ্ছা, তো আপনাদের আপনার বাড়ি কোথায়, আসল বাড়ি?
আমার বাড়ি ডুমকর। আমার বাড়ি ওই যে মরে গেল ওই আমাদের এম এল এ জাফিকুল ইসলামের বাড়ির আশপাশে।
জাফিকুল ইসলাম। বন্ধুরা, এই যে মানুষটাকে দেখছেন, এনার বাড়ি কিন্তু ডোমকলে। উনি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি। তিনি কিন্তু প্রায় বারো তেরো বছর জেলে কাটিয়েছেন, তাই তো?
চোদ্দ আমি বারো বছর ছ মাস কাটানোর পরে এখানে এসেছি।
বারো বছর ছ মাস তিনি অন্য জেলে কাটিয়েছিলেন, তারপরেই সংশোধনাগারে ওপেন জেলে ওনার ঠাঁই হয়েছে। তো ওনার কাছ থেকে শুনতে পাচ্ছেন, সারাদিন এখন তিনি কাজ করে বেড়াবেন আর আটটার আগে কিন্তু ঘরে ঢুকবেন, কি তাই তো? আচ্ছা ঠিক আছে, যান। মানে কতজন আসামি আছে?
দুশো কুড়িতে বোধ হয় রিলিজ হচ্ছে, এর মধ্যে রিলিজও হয়।
ঠিক ঠিক আছে। আচ্ছা, এই সমস্ত জমিগুলো কিন্তু সেই মুক্ত সংশোধনাগারের আন্ডারে কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ জমিগুলো এই পাশ দিয়ে যেগুলো দেখছেন, এই যে পুকুর, পুকুরের পাড়ের যে অংশগুলো, এগুলো সব কিন্তু সেই জেলখানারই অংশ বিশেষ। এই সমস্ত জায়গাগুলোই তারা কিন্তু ঘুরে বেড়ায়, কাজকাম করে। আর এই পাশটা কিন্তু এই পুরো বিল্ডিংটার এই দিকটা দিয়ে এই পাশগুলো কিন্তু সব জেলখানার অংশ। তারা বিভিন্ন স্টাফরা থাকে এবং জেলের কয়েদিরাও ভেতরে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু জেলখানার এটা দ্বিতীয় দরজা। এই যে এই পাশটায় আমাদের সেই নারায়ণ মন্দির দেখতে পাচ্ছেন। কালী মন্দিরটা ওই দিকটায়।
হ্যাঁ, ওই সামনে।
ও, এখান থেকে খুব সুন্দর কিন্তু মন্দিরটা, এই দেখতে পাচ্ছেন। এটা কি কুয়ো ছিল নাকি আগে?
হ্যাঁ, এটা পরে।
এখন চলে না, বন্ধ অবস্থায় পড়ে গেছে। এই যে এটা পরিত্যক্ত কুয়ো।